দর্শক, দেশের কৃষিখাতের বিদ্যমান পরিস্থিতি এবং এর সম্ভাবনা ও সমস্যা নিয়ে এখন আমরা কথা বলবো ন্যাশনাল এগ্রিকেয়ার গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক কে এস এম মুস্তাফিজুর রহমানের সঙ্গে। আমরা যুক্ত হওয়ার জন্য অপেক্ষা করছি। মুস্তাফিজুর রহমান ভাই, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
জি, আমি শুনতে পাচ্ছি, আমি শুনতে পাচ্ছি।
জি, প্রথমে আপনার কাছে আমি জানতে চাচ্ছি, বাংলাদেশের অর্থনীতি কি নির্ভর, আমদানি নির্ভর নাকি উৎপাদন নির্ভর?
না, এটা তো সুস্পষ্ট যে বাংলাদেশের অর্থনীতি আপনার প্রায় একশো বিলিয়ন ডলার আমাদের আমদানি করতে হয়, আর আমাদের রপ্তানিতে আপনার হলে অর্ধেকের মতো রপ্তানি হয়। তার মানে এটা আমদানি নির্ভর অর্থনীতি, উৎপাদনমুখী নয়।
জি, এখন উৎপাদন নির্ভরতা যদি করা হয়, আমাদের ইকোনমি যদি ধীরে ধীরে উৎপাদন নির্ভরতার দিকে এগিয়ে যায়, সেক্ষেত্রে কি কি সম্ভাবনা থাকতে পারে বলে আপনি মনে করেন?
না, উৎপাদনই তো একটা দেশের সক্ষমতা। আপনি যদি রাষ্ট্রের যদি মূল অর্থনৈতিক ভিত্তি যদি আপনি মজবুত করতে চান, তাহলে আপনার প্রোডাকশন ইন্ডাস্ট্রিতে আপনার যেতে হবে।
জি জি
যে ইন্ডাস্ট্রির মাধ্যমে যখন পণ্য উৎপাদন হবে এবং এই পণ্য আমাদের দেশীয় চাহিদা মিটিয়ে যখন আন্তর্জাতিক বাজারে প্রতিযোগিতা করতে পারবে, তখন হলো একটা ধনী দেশে রূপান্তরিত হবে।
হুম
আমরা এর বাহিরে যেগুলো আমদানি তো করতেই হবে, আমরা আমদানি করব সেগুলোই যেগুলো আমাদের দেশে উৎপাদনের চেয়ে আমদানিটাই লাভজনক। মানে যেটা উৎপাদন করলে যে খরচ হবে তার চেয়ে আমদানি করলে তার চেয়ে কমে পাওয়া যায়, সেই রকম পণ্য আমরা এদেশে উৎপাদন না করে আমরা আমদানি করব।
হুম জি
কারণ অনেক অনেক পণ্য আছে যেগুলো আমাদের অহেতুক আমরা আমদানি করছি কিনা সেগুলো যাচাই বাছাই করে আপনাকে অগ্রাধিকার খাত চিহ্নিত করে আমাদের শিল্পের দিকে যেতে হবে।
জি
আপনি যদি ইন্ডাস্ট্রিতে না যান, ইন্ডাস্ট্রিকে যদি আপনি বাইপাস করে আপনি যদি সার্ভিস ইন্ডাস্ট্রির দিকে চলে যান, তখন কি হবে?
জি জি
ছোটখাটো মুদি দোকান হবে, দারোয়ানের চাকরি হবে, আপনার কক্সবাজারের সুন্দর সমুদ্র বিচে আপনি যে ধরনের সার্ভিস বিদেশিদেরকে আকৃষ্ট করবে আমাদের দেশের সংস্কৃতির সাথে ঠিক রেখেই, সেগুলো না পেয়ে দেখবেন যে আপনার যা হচ্ছে, দেখবেন আপনার কক্সবাজারের সি বিচে বসে আছেন, আপনার ওখানে বাদাম বিক্রি করছে একজন, একটা ঘোড়া নিয়ে আসছে বিনোদনের জন্য, একটা সুস্থ ধারার হচ্ছে না।
হুম হুম
সার্ভিস ইন্ডাস্ট্রি আমাদের পরের স্টেপ, আগে হলো আমাদের ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রি।
জি
আপনি যখনই ম্যানুফ্যাকচারকে বাইপাস করে আপনি যখন অর্থনীতিকে সাজাতে চাবেন, তখন এটা ছোটখাটো দোকানপাট, ব্যবসা বাণিজ্য, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, নাইট গার্ড, দারোয়ান, বিউটি পার্লার, এগুলো যা হচ্ছে আমাদের দেশে তাই হবে।
হুম হুম জি
আপনি ইন্ডাস্ট্রিকে প্রায়োরিটি সেক্টর ঠিক করে দিতে হবে সরকারের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাকে।
জি
তারা রাজনৈতিক নেতা এবং সিভিল ব্যুরোক্রেটসে যারা আছেন তারা ঠিক করবে যে আগামী পাঁচ বছরে, দশ বছরে, বিশ বছরে আমাদের দেশের কোন কোন সেক্টরকে আমরা স্বয়ংসম্পূর্ণ করতে চাই এবং আন্তর্জাতিক বাজারের জন্য প্রতিযোগিতামূলক অবস্থায় আমরা নিয়ে যেতে চাই।
জি। হুম।
যেমন আমাদের পোশাক শিল্প, আমরা একটা জায়গায় এসেছি, কিন্তু এর কিন্তু পরিপূর্ণ যে এর যে কম্পোজিট ইন্ডাস্ট্রি, সব ফ্যাক্টরি কিন্তু স্বয়ংসম্পূর্ণ হতে পারেনি।
জি। হুম। জি মুস্তাফিজ ভাই, আপনি যেহেতু বলছেন যে উৎপাদন আমাদের ইন্ডাস্ট্রি এগিয়ে যেতে হবে, উৎপাদন নির্ভরতা বাড়াতে হবে, সেক্ষেত্রে আপনি যেহেতু কৃষি খাতে রয়েছেন, সেক্ষেত্রে অগ্রাধিকারের কথা বলছেন খাতের, কৃষি খাতের অগ্রাধিকার পাওয়া উচিত কিনা এবং এই খাতকে আরো এগিয়ে নিয়ে যাওয়া যায় কিনা?
কৃষি খাতকে শুধু অগ্রাধিকার খাত না, এটাকে সবার আগে ধরেন সবচেয়ে প্রায়োরিটি সেক্টরকে কৃষি শিল্পের দিকে নিয়ে যেতে হবে। আমাদের দেশের কৃষক কিন্তু এই পঞ্চান্ন বছরে তাকে কিন্তু এই চাষবাসের যে উৎপাদন কলা কৌশল প্রণালী, এগুলো কিন্তু তারা ইতিমধ্যে শিখে ফেলছে।
জি। জি।
এখানে আপনাকে এই এই কৃষককে আর শিখাতে হচ্ছে না তাকে কিভাবে ফসলের চাষাবাদ করতে হয়।
জি।
এখন কৃষককে উৎপাদন করতে যে সমস্ত উপকরণের প্রয়োজন হয়, কৃষকের ফসল পরিচর্যার জন্য, কৃষকের ফসল প্রক্রিয়াজাতকরণের জন্য, তার মাড়াই, তারপরে তার সংরক্ষণ, এগুলোতে যান্ত্রিকীকরণ, এগুলো শিল্পের দিকে আমাদের নিয়ে যেতে হবে।
জি।
আর কৃষকের উৎপাদিত পণ্য সেটা যাতে শিল্পে ব্যবহৃত হতে পারে, তাহলে আপনার এই যে একবার ফসলের দাম পায় আরেকবার পায় না, এই সমস্যাটা মিটে যাবে।
হুম।
কি পরিমাণ উৎপাদন হবে এবং কি পরিমাণ আমাদের দেশে কনজামশন হবে, এর একটা আগাম তথ্য উপাত্ত গবেষণা ডেটা আমাদের থাকা খুবই জরুরি। আপনি এটা না থাকলে আপনার একবার যে ফসল চাষির ফলন বেশি হবে সেই ফসলের দাম পাবে না, আর যে ফসলের আপনার ফলন কম, যেবারে মানে প্রাকৃতিক কারণে বা যে কোনো কারণে অথবা যদি উৎপাদন না হয়, তাহলে ওর দাম বেড়ে যাবে।
হুম। জি মুস্তাফিজ ভাই, কৃষি কৃষি যান্ত্রিকীকরণ নিয়ে আপনি বলছিলেন, সেক্ষেত্রে আমাদের কি বিদ্যমান যে ব্যবস্থা রয়েছে সেক্ষেত্রে কি যান্ত্রিকীকরণ সঠিকভাবে করা হয়েছে কিনা?
অর্থাৎ যান্ত্রিকীকরণ এটা ছাড়া আপনার কৃষিকে আর সামনের দিকে এগিয়ে নেওয়া সম্ভব নয়। এখন যান্ত্রিকীকরণের আপনার কোনগুলো করবেন? আমাদের দেশের কৃষি গবেষণা প্রতিষ্ঠান যারা আছে, এখানে যে প্রকৌশলী বিভাগ আছে, যান্ত্রিকীকরণ বিভাগ আছে, তারাও কিন্তু কিছু কিছু স্থানীয় যন্ত্রপাতি আবিষ্কার করেছেন। কিন্তু যেগুলো ভারী যন্ত্রপাতি সেগুলোকে আমরা হয়তো এই মুহূর্তে আমরা যদি উৎপাদন করতে না পারি, এখানে অ্যাসেম্বল করব, অথবা আমাদের দেশের টেকনোলজি ইউনিভার্সিটি যেগুলো আছে, সেই বিশ্ববিদ্যালয়, আমাদের প্রকৌশল বিশ্ববিদ্যালয়, তাদেরকে অর্থায়ন দিয়ে প্রাথমিক গবেষণার কাজটা এবং এই কাজটা শুরু করতে হবে, যাতে করে আমাদের আগামী পাঁচ বছরে বা দশ বছরে এখানে কৃষিতে যে পরিবর্তনটা আসবে যান্ত্রিকীকরণ ছাড়া এটা সম্ভবই না। তাহলে তার জন্য আমাদের এখনই প্রস্তুতিটা নিতে হবে, খুব দরকার এটা।
জি জি মুস্তাফিজ ভাই, আরেকটি জিনিস আপনি জানেন যে কৃষি উৎপাদনের ক্ষেত্রে সিডস খুবই গুরুত্বপূর্ণ। আরেকটি যদি বলা হয় সিডসকে রক্ষা করার জন্য বালাইনাশকের গুরুত্ব আসলে অনস্বীকার্য। সেক্ষেত্রে এ দুইটি বিষয়কে প্রাধান্য দেয়া যায় কিভাবে? একটি হচ্ছে বালাইনাশক আর একটি হচ্ছে সিডস, কম মূল্যে দেওয়া যায় কিনা?
আচ্ছা আচ্ছা বীজের বীজ ছাড়া তো কৃষিকে কল্পনাই করা যায় না। তা আমাদের দেশের জন্য যেটা সুখবর হলো, আমাদের কৃষি গবেষণা প্রতিষ্ঠানগুলো অধিকাংশই এর মধ্যে তাদের সক্ষমতা আছে গবেষণা করে জাত উদ্ভাবন করার মতো। তা আমরা যে বিদ্যমান যে জাতের যে ফলন যেটা হচ্ছে, এই ফলনে আমরা হয়তো খাদ্যের স্বয়ংসম্পূর্ণের কাছাকাছি এসেছি, কিন্তু আমাদের কিন্তু আরো অন্যান্য ফসল সেগুলো কিন্তু আমাদের আমদানি করে আনতে হচ্ছে।
হুম জি
ডাল, ডাল জাতীয়, মশলা জাতীয়, তেল জাতীয়, এগুলো ব্যাপক পরিমাণে আমাদের চাহিদা।
জি জি
এর কারণ হলো আমাদের জমির পরিমাণ কম। তাহলে আমাদের যে সবচেয়ে বেশি জমি ধানের ধানের চাষাবাদে অকুপাইড হয়ে আছে, মানে ধান চাষের মধ্যেই এটা সীমাবদ্ধ থাকছে। এই জমিকে যদি আমরা আরো অধিকতর উচ্চ ফলনশীল হাইব্রিড বা সুপার হাইব্রিড অথবা জেনেটিক্যালি মডিফাইড অথবা টিস্যু কালচার দ্বারা উৎপাদিত বীজ, যেগুলো বীজ উন্নত বিশ্বে যে বিজ্ঞান আবিষ্কৃত হয়েছে তার মাধ্যমে এই সমস্ত বীজ দ্বারা যদি আমরা এই ধানের জমি যদি কমায় আনতে পারি, তাহলে কিন্তু এই বীজ শিল্পে একটা অভাবনীয় পরিবর্তন হবে।
হুম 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 জি
আর আপনি বালাই
আর সেক্ষেত্রে কৃষকরা উপকৃত হবেন কিনা? আপনি যেটা বললেন যে কৃষি জমি যদি একটু পরিবর্তন আনা হয় সেক্ষেত্রে কৃষকরাও তো লাভবান হতে পারে, অন্যান্য ডাইভার্সিফাইড প্রোডাক্ট যদি অ্যাড করা হয়।
কৃষকের লাভের জন্য মানে উৎপাদনশীলতা বাড়াতে হবে। যে যেমন ধরুন আপনি কৃষক যে কোনো জমিতে যে কোনো ফসল করবে এটা হতে পারে না। কৃষককে সরকার ব্যাপক ভর্তুকি দেয়, রাসায়নিক সারে ভর্তুকি দিচ্ছে, প্রণোদনা দেওয়া হচ্ছে, তার বন্যা পুনর্বাসনে দেওয়া হচ্ছে।
জি
সুতরাং কৃষককে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কথা শুনতে হবে। তিনি ইচ্ছা করলেই তার ধানের জমিতে পাট লাগাতে পারবে না এবং আলুর জমিতে পেঁয়াজ লাগাতে পারবে না।
জি
এটা জাতীয়ভাবে উৎপাদনশীলতা নির্ধারণ করে ফসলের বিন্যাস এবং কোন অঞ্চলে কোন ফসলকে অগ্রাধিকার দিতে হবে সেটা ঠিক করলে জাতীয় উৎপাদনশীলতা এটা ঠিক থাকবে। আর যে বালাই
জি সংক্ষেপে মুস্তাফিজ ভাই, আপনি যদি বলতেন যে বালাইনাশক সেক্ষেত্রে উৎপাদনের ক্ষেত্রে বালাইনাশকের প্রয়োজনীয়তা কতটুকু আমাদের দেশে উৎপাদিত হচ্ছে কিনা?
বালাইনাশকের ক্ষেত্রে বালাইনাশক ছাড়া পৃথিবীর কোনো দেশেরই কৃষি ফসল ফলানো সম্ভব নয়। এটাকে আমরা এতটাই অবহেলিত করে রেখেছি, কৃষিকে যেমন অবহেলা করা হয়েছে, রাজনৈতিক নেতারা সবার আগে কৃষি নিয়ে বক্তব্য দেয়, কিন্তু কৃষকের জীবনযাত্রার মান উন্নয়ন হয় না। বালাইনাশকের মতো একটা সাধারণ জিনিস আপনি কেন এটা আমদানি করে নিয়ে আসবেন? আপনার সমস্ত সায়েন্স অ্যান্ড টেকনোলজি ইউনিভার্সিটির যেখানে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট আছে, তাদেরকে বাধ্য করতে হবে প্রকল্প নেওয়ার জন্য যে সে এখানে বালাইনাশকের, শুধু বালাইনাশক না, ওর কাঁচামালটা তারা এখানে বানাবে, তারা এখানে উৎপাদন করবে, আমরা সেই কাঁচামাল দ্বারা আমরা এখানে ফর্মুলেশন এবং ম্যানুফ্যাকচারিং করব এবং বাংলাদেশ থেকে সারা পৃথিবীতে বালাইনাশক রপ্তানি হবে।
জি
এটার জন্য দায়ী হলো আমাদের সংশ্লিষ্ট মন্ত্রণালয়, সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয় এবং কৃষির সাথে জড়িত আছে যারা, তাদেরকে নতুন করে ভাবতে হবে।
জি
আটত্রিশ শতাংশ শ্রমশক্তি আজকে কৃষিতে তারা কাজ করছে, তারা কিন্তু দরিদ্র মানুষ, কারণ এখানে শিল্পায়ন হয়নি বলেই তারা দরিদ্র। তারা ছোটখাটো পেশায় যাচ্ছে, বছরে তিন মাস কাজ থাকে, বাকিটুকু কাজ থাকে না।
হুম
সমাজের দরিদ্র শ্রেণীর মানুষ সব কৃষি শ্রমিক, কৃষি পেশায়। এর অন্যতম প্রধান কারণ এখানে শিল্পায়নের দিকে নজর দেওয়া হয়নি, না কৃষি উপকরণের, না কৃষিভিত্তিক শিল্প। এটাকে নতুন করে ভাবতে হবে। তাহলেই আমাদের,
আপনি যেটা বললেন নজর দেওয়া হয় না, তাহলে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের কি করা উচিত যেন এক্ষেত্রে নজরদারিতা বাড়ে এবং এক্ষেত্রে কৃষকরা ন্যায্য মূল্য পায়?
আমার মনে হয় যে এটাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ সেক্টর হিসেবে ঘোষণা করে, অগ্রাধিকার খাত হিসেবে ঘোষণা করে আমাদের ঠিক করতে হবে আমরা এই এই কৃষি উপকরণ আমরা বাংলাদেশে আগামী পাঁচ বছরের মধ্যে আমরা এটা উৎপাদন করতে চাই।
জি
তার জন্য কাঁচামাল এবং ফর্মুলেটেড প্রোডাক্ট যেটাই আমরা বলি না কেন, তার জন্য সংশ্লিষ্ট ইউনিভার্সিটি, এই যে সংশ্লিষ্ট ডিপার্টমেন্ট, ব্যবসায়িক প্রতিনিধি এবং সরকারি সংশ্লিষ্ট কর্মকর্তাদের মিলে আমাদের এই পরিকল্পনাটা তৈরি করতে হবে। একটা প্রকল্প নিতে হবে যে এই সমস্ত বালাইনাশকের কাঁচামাল উৎপাদন করাই কিন্তু সম্ভব, কিন্তু আমরা কাঁচামাল তো উৎপাদন করি না, আমরা ফর্মুলেটেড প্রোডাক্ট আনার জন্য, ফিনিশড প্রোডাক্ট আনার জন্য আমরা উৎসাহিত করছি।
জি
এটাকে বন্ধ করতে হবে।
জি জি মুস্তাফিজ ভাই, নতুন কোনো কৃষি নীতিমালার প্রয়োজন রয়েছে কিনা অথবা কোনো এক্সিস্টিং নীতিমালার সংশোধন দরকার আছে কিনা?
আমরা যে আইন করেছি, যে পেস্টিসাইডের আইন, এই আইনের আলোকে বিধিমালা প্রণয়ন কাজ চলছে। আমি আশাবাদী বর্তমানে সচিব মহোদয় যিনি আছেন তিনি আন্তরিক আছেন এবং বর্তমানে কৃষি মন্ত্রণালয়ে যে সমস্ত কর্মকর্তা আছে তারা এটাকে গুরুত্ব দিচ্ছে।
হুম হুম
আমার মনে হয় এই বিধিমালার মধ্যে অন্তত বালাইনাশকের বিষয়টা পরিষ্কার হবে। এর বাহিরে যেগুলো আছে কৃষিভিত্তিক শিল্প, আরো রাসায়নিক সার, রাসায়নিক সারের অনেক পরিবর্তন হয়েছে, যে ন্যানো ন্যানো ইউরিয়া আবিষ্কার হয়েছে। আপনার একশো পঞ্চাশ কেজি ইউরিয়া সার যে কাজ করবে, মাত্র পাঁচ কেজি ন্যানো ইউরিয়া সেই সমপরিমাণে কাজ করবে।
জি
আমাদের পরিবেশের জন্য নিরাপদ হবে, খরচ কমে যাবে। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে এই বছরে পঁচিশ সালে তারা ছত্রিশ লক্ষ মেট্রিক টন ইউরিয়া তারা উৎপাদন কমায় দেবে, ন্যানো ইউরিয়া দ্বারা এটা রিপ্লেস হবে।
হুম হুম হুম
এবং মাইক্রোব বেস ফার্টিলাইজার তৈরি হচ্ছে মাইক্রো অর্গানিজম দ্বারা, এটার ফার্টিলাইজার হলে আমাদের রাসায়নিক সারের প্রয়োজন অনেক কমে যাবে। ফলে আমাদের কৃষি রাসায়নিক সারের যে ভর্তুকি, এই ভর্তুকির পরিমাণও আমাদের কমে যাবে।
জি জি জি
এগুলোকে নজর দেওয়া খুবই দরকার। আপনি যে আইন বিধিমালার কথা বলছেন কৃষিক্ষেত্রে, এগুলো প্রয়োজন আছে, এগুলো সংস্কার করতে হবে। সংস্কার ছাড়া এটা পারফেকশনে যাবে না।
জি মোস্তাফিজ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনি কৃষি খাতের যে প্রাধান্যের কথা বলেছেন, আশা করি যে কৃষি খাতকে অগ্রাধিকার দিয়ে এই নীতিমালা পরিবর্তন করে এই খাতকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করবে আমাদের সরকার। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
নিশ্চয়ই, আপনাকে ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ আমরা কৃষি খাতের বিদ্যমান পরিস্থিতি এবং এর সমস্যা ও সম্ভাবনা নিয়ে কথা বলছিলেন ন্যাশনাল এগ্রিকেয়ার গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক কে এস এম মুস্তাফিজুর রহমান। দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরেই, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে। এবার এশিয়ার প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের নিম্নমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানি শেয়ার বাজার নিকি সূচক সতেরো পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে আটত্রিশ হাজার আটশো পনেরো পয়েন্টে। কমেছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক দুশো বত্রিশ পয়েন্ট কমে অবস্থান করছে বিশ হাজার পাঁচশো ছাপ্পান্ন পয়েন্টে। কমেছে সিঙ্গাপুর এসিআই সূচক, এটি ষোলো পয়েন্ট কমে অবস্থান করছে তিন হাজার আটশো ছয় পয়েন্টে। চীনের শেয়ার বাজারে সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে তিন হাজার দুশো একত্রিশ পয়েন্টে, যা আগের দিনের চেয়ে আঠারো পয়েন্ট কম। বোম্বে সেন্সেক্স থার্টি ইন্ডেক্সকে দেখা যাচ্ছে নিম্নমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক একশো পঞ্চান্ন পয়েন্ট কমে অবস্থান করছে আটাত্তর হাজার চারশো আঠাশ পয়েন্টে। কমেছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি এগারো পয়েন্ট কমে অবস্থান করছে এক হাজার দুশো উননব্বই পয়েন্টে। এখন জানিয়ে দিচ্ছি আন্তর্জাতিক বাজারে জ্বালানি তেলের মূল্য পরিস্থিতি। বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম কমেছে। মার্চ দুই হাজার পঁচিশ সরবরাহ চুক্তিতে ক্রুড অয়েল ব্রেন্ট ব্যারেল প্রতি বিক্রি হচ্ছে ছিয়াত্তর দশমিক ছয় ডলারে, যা আগের দিনের চেয়ে প্রতি ব্যারেলে দশমিক এক চার ডলার কম। এবার জানাবো আন্তর্জাতিক বাজারে সোনা ও রূপার মূল্য পরিস্থিতি। আন্তর্জাতিক বাজারে বেড়েছে স্বর্ণের দাম। বাইশ ক্যারেটের প্রতি আউন্স স্বর্ণ বিক্রি হচ্ছে দুই হাজার আটশো একষট্টি ডলারে, যা আগের দিনের চেয়ে আঠারো দশমিক ছয় পাঁচ ডলার বেশি। বেড়েছে রূপার দাম। প্রতি আউন্স রূপা বিক্রি হচ্ছে বত্রিশ দশমিক তিন তিন ডলারে, যা আগের কার্যদিবসের তুলনায় শূন্য দশমিক এক ছয় ডলার বেশি। এদিকে দেশের বাজারে অপরিবর্তিত রয়েছে সোনা ও রূপার দাম। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে বারো হাজার চারশো বাইশ টাকায়, আর একই মানের প্রতি গ্রাম রূপা বিক্রি হচ্ছে দুশো একুশ টাকায়। আন্তর্জাতিক বাজারে গম, তুলা, চিনি ও সয়াবিন তেলের বাজার দর। বিশ্ববাজারে বেড়েছে গমের দাম। শিকাগো বোর্ড অফ ট্রেডে মার্চ দুই হাজার পঁচিশ সরবরাহ চুক্তিতে প্রতি বুসেল গমের ভবিষ্যৎ মূল্য দাঁড়িয়েছে পাঁচশো একাশি দশমিক শূন্য শূন্য সেন্টস, যা গত দিনের চেয়ে চার দশমিক শূন্য শূন্য সেন্টস বেশি। আন্তর্জাতিক বাজারে তুলার দাম বেড়েছে। মার্চ দুই হাজার পঁচিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড তুলার মূল্য দাঁড়িয়েছে সাতষট্টি দশমিক শূন্য আট সেন্টস, যা গত দিনের চেয়ে দশমিক এক চার সেন্টস বেশি।
বিশ্ববাজারে বেড়েছে চিনির দাম। মার্চ দুই হাজার পঁচিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড নাম্বার ইলেভেন চিনির মূল্য এখন উনিশ দশমিক ছয় ছয় সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে শূন্য দশমিক চার শূন্য সেন্টস বেশি। বিশ্ববাজারে বেড়েছে সয়াবিন তেলের দাম। মার্চ দুই হাজার পঁচিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড সয়াবিন তেলের মূল্য এখন পঁয়তাল্লিশ দশমিক সাত নয় সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে দশমিক শূন্য তিন সেন্টস বেশি। এবার টাকার সঙ্গে প্রধান প্রধান আন্তর্জাতিক মুদ্রার বিনিময় হার। আন্তঃব্যাংক লেনদেনে আজ ব্যাংকগুলো মার্কিন ডলার কিনছে একশো বাইশ টাকায়, বিক্রি করছে একশো বাইশ টাকায়। ব্রিটিশ পাউন্ডের ক্রয় মূল্য একশো আটচল্লিশ টাকা চৌষট্টি পয়সা এবং বিক্রয় মূল্য একশো ছাপ্পান্ন টাকা পঞ্চাশ পয়সা। ইউরোর ক্রয় মূল্য একশো চব্বিশ টাকা আটানব্বই পয়সা, বিক্রি হচ্ছে একশো তেত্রিশ টাকা নয় পয়সায়। জাপানি ইয়েন ক্রয় হচ্ছে ছিয়াত্তর পয়সায় আর বিক্রি হচ্ছে তিরাশি পয়সায়। এদিকে ব্যাংকগুলো ক্যানাডিয়ান ডলার কিনছে চুরাশি টাকা আটষট্টি পয়সায়, বিক্রি করছে ছিয়াশি টাকা বিরানব্বই পয়সায়। ভারতীয় রুপির ক্রয়মূল্য এক টাকা তেত্রিশ পয়সা, বিক্রি হচ্ছে এক টাকা আটচল্লিশ পয়সায়। সৌদি রিয়ালের ক্রয়মূল্য বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা এবং বিক্রয় মূল্য বত্রিশ টাকা বিরানব্বই পয়সা। মালয়েশিয়ান রিঙ্গিত ক্রয় হচ্ছে সাতাশ টাকা সাঁইত্রিশ পয়সায় এবং আন্তঃব্যাংকে বিক্রি হচ্ছে আটাশ টাকা চার পয়সায়। এবার দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির আরও কিছু সংবাদ। পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন বিএসইসির সাবেক চেয়ারম্যান শিবলি রুবাইয়াত উল ইসলামকে গ্রেফতার করা হয়েছে। গতরাতে রাজধানীর ধানমন্ডি এলাকা থেকে তাকে গ্রেফতার করে ডিবি। পুলিশ জানায়, দুর্নীতি দমন কমিশনের করা মামলায় তাকে গ্রেফতার করা হয়। আওয়ামী লীগ সরকারের আমলে দুই হাজার বিশ সালে সতেরো মে থেকে দুই হাজার চব্বিশ সালে দশই আগস্ট পর্যন্ত Shibli Rubayat Bangladesh Securities and Exchange Commission B S E C chairman ছিলেন। তার বিরুদ্ধে পুঁজিবাজার কারসাজির মাধ্যমে অর্থ হাতিয়ে নেওয়া সহ দুর্নীতির অভিযোগ রয়েছে। নিজস্ব কয়েন ভল্টে অর্থ সম্পদ জমা রাখার ব্যক্তিগত সব লকার ফ্রিজ করেছে বাংলাদেশ ব্যাংক। এসব বিশেষ লকারে অপ্রদর্শিত বিপুল অর্থ সম্পদ জমা রয়েছে বলে ধারণা করছে দুর্নীতি দমন কমিশন দুদক। কেন্দ্রীয় ব্যাংকের বর্তমান ও অবসরপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারীদের নামে বরাদ্দ দেয়া হয়েছে লকারগুলো। এগুলো ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে খোলার আদেশ দিয়েছে আদালত। এদিকে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে ম্যাক্স গ্রুপের চেয়ারম্যান প্রকৌশলী গোলাম মোহাম্মদ আলমগীর ও পাসপোর্ট অধিদপ্তরের পরিচালক আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে মামলা হয়েছে। বিস্তারিত জানাচ্ছেন দীপু শিকদার।
সম্প্রতি গ্রেফতার হওয়া সাবেক deputy governor S K Sur চৌধুরীর লকার থেকে বিপুল বিদেশি মুদ্রা, স্বর্ণসহ অঢেল সম্পত্তির দলিল উদ্ধার করেছে দুর্নীতি দমন কমিশন দুদক।
ইউরো পেয়েছি পঞ্চান্ন হাজার, ডলার পেয়েছি এক লক্ষ উনসত্তর হাজার তিনশো।
এমন বাস্তবতায় গত দুই ফেব্রুয়ারি বাংলাদেশ ব্যাংকের মহানিরাপত্তা এলাকার কয়েন ভল্টে প্রতিষ্ঠানটির সব কর্মকর্তা কর্মচারীদের অর্থ সম্পদের লকার ফ্রিজ করতে গভর্নরের বরাবর চিঠি পাঠায় দুদক। এসব লকারে গোপনে বিপুল পরিমাণ অপ্রদর্শিত অর্থ সম্পদ মজুত করা হয়েছে বলে সন্দেহ সংস্থাটির। মঙ্গলবার দুদকের ব্রিফিংয়ে এ নিয়ে কথা বলেন দুদক মহাপরিচালক আক্তার হোসেন।
অনুসন্ধানের সাথে সংশ্লিষ্ট আরও অনেকের এই ধরনের যে লকারগুলো রয়েছে সেগুলো তল্লাশি করা প্রয়োজন। সেই জন্যেই অনুসন্ধান দল থেকে পক্ষ থেকে বাংলাদেশ ব্যাংকে সেই লকারগুলো সাময়িকভাবে ফ্রিজ করার জন্য অনুরোধ করা হয়েছে।
এদিকে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে ম্যাক্স গ্রুপের চেয়ারম্যান প্রকৌশলী গোলাম মোহাম্মদ আলমগীর এবং পাসপোর্ট ইমিগ্রেশন অধিদপ্তরের পরিচালক আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে মামলা হয়েছে বলেও ব্রিফিংয়ে জানানো হয়।
জনাব গোলাম মোহাম্মদ আলমগীর জ্ঞাত আয়ের উৎস বহির্ভূত সাতাশ কোটি ছিয়াশি লক্ষ টাকারও বেশি সম্পদ অর্জনের অভিযোগে তার বিরুদ্ধে মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে। জনাব আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে রুজুকৃত মামলায় চার্জশিট দাখিলের সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
দুর্নীতিবাজদের বিরুদ্ধে দুদকের অভিযান, অনুসন্ধান, মামলা ও তদন্ত জোরদার করা হয়েছে বলে জানান দুদক মহাপরিচালক।
যখন প্রয়োজন হবে সে অনুসন্ধান দল তারা ঠিক করবেন।
দীপু শিকদার, Ekushey Television, ঢাকা।
দর্শক, এরই সঙ্গে শেষ করছি আজকের একুশে বিজনেস। আগামীকাল সকাল সাড়ে দশটায় আবারও ফিরে আসবো একুশে বিজনেসের সব আয়োজন নিয়ে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।